হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি তার রিলিফ র্যালি বা নিফটি উপর মানে নিচ থেকে কিন্তু একটু শক্তি সঞ্চার করছে। আজকে নিফটি 22,545 অর্থাৎ 207 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 48,628 মাত্র 138 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকে একটু বাইং কমিয়েছে, 1618 কোটি টাকার বাই করেছে। এফআইআই 2378 কোটি টাকার সেলিং করেছে। ফ্রেন্ডস, আগে আমরা ক্যান্ডেলটা দেখে নেব। আমরা যেটা ক্যান্ডেলটার যে ব্যাখ্যা দেওয়া, এটা হচ্ছে আমাদের মান্থলি ক্যান্ডেল আছে। সুতরাং আমরা ধরুন এই যে মান্থলি ক্যান্ডেলটা আমরা সারাটা মাস দেখার চেষ্টা করব। মান্থলি ক্যান্ডেলে লো ভেঙেছিল, কিন্তু ফাইনালি এটা কিন্তু একটা আপমুভ দেওয়া শুরু করেছে। এবারে সারা মাস ধরে এই ক্যান্ডেল চলবে, তো উপর নিচে হতে হতে ফাইনালি এই ক্যান্ডেলটা কোথায় গিয়ে ক্লোজিং দেয়। যেমন ধরুন আমি যদি উইকলি ভিত্তিতে দেখি যে গত সপ্তাহের যে উইকলি হাই ছিল, গত সপ্তাহের উইকলি হাই কোথায় ছিল? 22,688। আর আজকের হাই কোথায়? 22,556। সুতরাং আমরা এখনো এর আগের যে উইকলি হাইকে কিন্তু ভাঙিনি। কত পয়েন্ট বাকি আছে? ধরুন এখনো প্রায় 110 পয়েন্টের কাছাকাছি বাকি আছে। কালকে দেখা যাবে হয়তো এই হাই যদি ভাঙে এবং যদি ক্লোজিংটা ও দেয়, তাহলে আমাদের আরেকটু কনফিডেন্স তৈরি হবে। ঠিক আছে, তো উইকলি ভিত্তিতে এবং মান্থলি ভিত্তিতে ক্যান্ডেলটাকে দেখার চেষ্টা করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আজকে মার্কেট উপরে যাওয়ার পেছনের কারণ অনেক আছে। যেমন প্রথম কারণ হচ্ছে ডলার ইন্ডেক্স কিন্তু যেন তাসের ঘরের মতো পড়ছে। ডলার ইন্ডেক্স যত দুর্বল হচ্ছে তত কিন্তু মানে আমাদের বিভিন্নভাবে আমরা লাভে থাকছি। দ্বিতীয়ত আরেকটা বড় কারণ হচ্ছে যে গতকাল যেহেতু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি ইউটার্ন নিয়ে নিচ্ছে, যে তাকে সবাই বুঝিয়েছে যে ট্রাম্পের সঙ্গে গন্ডগোল করলে আমরা তোমাকে সেভাবে শেল্টার দিতে পারবো না। তাই সে বলেছে যে আমি তোমার সঙ্গে কাজ করতে চাই, ট্রাম্পের লিডারশিপকে আমার রেসপেক্ট আছে এবং মিনারেল ডিল যেটা ইউক্রেনের সঙ্গে সেটা ট্রাম্প করতে যাচ্ছে। অ্যাজ এ রেজাল্ট মোটামুটি মার্কেট এটা ধরেই নিয়েছে যে ইউক্রেন রাশিয়া ওয়ার বন্ধ হতে চলেছে এবং সেইটাকে কেন্দ্র করে ক্রুড কিন্তু ক্র্যাশ করে গেছে এবং ক্রুড $70 নিচে 66, 67, 68, 69 এই সমস্ত লেভেলে কিন্তু ট্রেড করছে। সুতরাং এই দুটোই কিন্তু ওভারঅল, কারণ কি দেখুন ফ্রেন্ড, ক্রুড যত নিচে যাবে তত কিন্তু আমাদের অর্থনীতির জন্য অত্যন্ত ভালো জিনিস, তাই মার্কেট সেটাকে পজিটিভলি নিয়েছে। এবারে আসি ছোটখাটো খবরে। প্রথম কথা হচ্ছে গভর্নমেন্ট রিলায়েন্সের কাছ থেকে প্রায় 23,500 কোটি ডিমান্ড করেছে। এটা হচ্ছে একটা মানে অনেক পুরনো কেস, দিল্লি হাইকোর্টে চলছিল, old natural gas migration dispute. Government has raised a demand of 2.81 billion, যার মূল এটা হবে 23,500 কোটি কাছাকাছি, on Reliance Industries and its partner British Petroleum. The refining to telecom conglomerate announced Tuesday. RIL said that it is legally advised that Delhi High Court judgment and this provisional demand raised by the Petroleum Ministry are unsustainable and the company is taking step to challenge the judgment. এবং এই ঘটনাটাকে কেন্দ্র করেই কিন্তু গত 2-3 দিন কিন্তু রিলায়েন্স উইক ছিল, যদিও এখন কিন্তু রিলায়েন্স এই ক্লারিফিকেশনের পরে রিকভার করার চেষ্টা করছে। ক্লিয়ার? কারণ কি রিলায়েন্স প্রায় 1160 টাকার কাছাকাছি চলে এসেছিল, সেখান থেকে আজকে 1209-এর কাছাকাছি ক্লোজিং দিয়েছে। ফ্রেন্ডস দেখুন, ইউএসএ তে যা চলছে সেটা কিন্তু not only সারা বিশ্বের নেতৃত্বকে না, সারা বিশ্বের অর্থনীতিবিদদের, আমেরিকান যে সমস্ত বিলিয়নিয়ার আছে তাদেরকেও চিন্তায় ফেলে দিয়েছে। 94 বছর বয়স্ক Warren Buffett, billionaire investor Warren Buffett had criticized US President Donald Trump's latest tariff on Canada, Mexico and China, calling the move an act of war. তুমি যা করছো এটা যুদ্ধেরই সামিল। Tariffs are actually, we have had a lot of experience with them. They are an act of war to some degree, Buffett told CBS on Sunday. The 94-year-old chairman of Berkshire Hathaway warned that such tariffs act as a tax on goods and will ultimately raise prices for consumer. মোদ্দা কথা হচ্ছে, উনি যে বিপদটা দেখতে পাচ্ছেন ট্রাম্পের এই সমস্ত অ্যাক্টিভিটির জন্য আলটিমেটলি আমেরিকাতে প্রাইস রাইজ হতে বাধ্য। আমেরিকাতে প্রাইস রাইজ হলে ইনফ্লেশন বাড়বে, ইনফ্লেশন বাড়লে ফেডারেল রিজার্ভ কোনো রকমের কোনো রেট কাট না করে তারা উল্টো পথে হাঁটতে পারে। অ্যাজ এ রেজাল্ট ইউএসএতে বড় সড় প্রবলেম আসতে পারে বলে উনি ওয়ার্ন করেছেন। ফ্রেন্ডস, আরবিআই যবে থেকে সঞ্জয় মালহোত্রা চেয়ারম্যান হয়েছেন, তিনি প্রিভিয়াসলি কিছু জিনিসকে, মানে ধরুন গত অক্টোবর নভেম্বরের দিকে আমাদের যিনি আগের আরবিআই গভর্নর ছিলেন শক্তিকান্ত দাস, তিনি কিছু প্রিকশনারি মেজার নিয়েছেন, যেগুলো আমি একটু পরে চর্চা করব যখন স্টক ভিত্তিক অ্যানালাইসিস করব, এবং সেগুলোকে রিভার্স করেছেন। প্লাস উনি ওপেন মার্কেট অপারেশনের মাধ্যমে, ওপেন মার্কেট অপারেশন হচ্ছে আরবিআই কি করে, গভর্নমেন্টের যে সমস্ত ইয়ে আছে, বন্ড আছে, তারা কিন্তু মার্কেট থেকে সেগুলো কিনে মার্কেটে কিন্তু লিকুইডিটি বাড়িয়ে দেয়। তাদের যে 1 লাখ মানে 1.9 lakh crore liquidity injection হয়েছে সিস্টেমে, যার জন্য কিন্তু মার্কেটে কিন্তু লিকুইডিটি বৃদ্ধি পেয়েছে এবং সবার কিন্তু একটা কমফোর্টেবল বিজনেস এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। ওকে, লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে, Donald Trump led US government ইন্ডিয়ার কাছে একটা এগ্রিমেন্ট করতে চাইছে যে অটোমোবাইল সেক্টরের উপরে যাতে জিরো ট্যাক্স বসানো, জিরো ট্যারিফ। Which মানে কি, ওই যে টেসলা আসবে, টেসলাকে কেন্দ্র করে জিরো ট্যারিফ। এবং আমাদের যে কমার্স মিনিস্টার তিনি বর্তমানে কিন্তু ইউএসএ তে আছেন। বিভিন্নভাবে কিন্তু এই সমস্ত যে সমস্ত ডিবেট তৈরি হয়েছে সেগুলোকে সেটেল করার জন্য বা 2রা এপ্রিল থেকে ইউএস আমাদের উপরে যে রেসিপ্রোকাল ট্যারিফ চার্জ করবে বলে বলেছে, সেগুলোর ব্যাপারে নিশ্চয়ই বড় সড় কোনো নেগোসিয়েশন সেখানে হওয়ার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, একটা কোম্পানিতে ইন্টারনালি বিজনেসের প্রবলেম দেখা দিয়েছে, সেটা হচ্ছে জেনসল ইঞ্জিনিয়ারিং। জেনসল ইঞ্জিনিয়ারিং এর শেয়ার যদি আপনি দেখেন, আমি ইন্টারনাল বলছি এই কারণে, এগুলো হচ্ছে অত ডিটেলসে যাব না, বাট শেয়ার কিন্তু দেখুন একটা টাইমে 1400 চলে গেছিল এবং এখন ডেইলি 10% ফল করছে because of some internal বাজে খবর আছে, রেটিং এজেন্সিরা তাকে ডাউনগ্রেড করেছে। যাই হোক, এখানে কিন্তু বিজনেস রিলেটেড প্রবলেম আছে, সুতরাং avoid the from this kind of share. দ্বিতীয়ত আপনাদের মধ্যে কেউ বলেছেন এনটিপিসি গ্রিন। ফ্রেন্ডস দেখুন, এনটিপিসি গ্রিন শেয়ারে সবচেয়ে যেটা বর্তমানে প্রবলেম দেখা দিয়েছে বর্তমান মার্কেটে, ভ্যালুয়েশন সবচেয়ে বড় একটা ফ্যাক্টর। এনটিপিসির গ্রিনের এখনো পর্যন্ত 231 পি বা মার্কেট ক্যাপ 80,000 কোটি টাকা। এটা কিন্তু একটা পিএসইউ কোম্পানি, সুতরাং এনটিপিসি গ্রিন থেকে এখন আপনাদের দূরে থাকাটা বেটার হবে। এই শেয়ার ভবিষ্যতে ধরুন মানে 67 68 এই সমস্ত লেভেলেও চলে গেলেও যেতে পারে। মানে আমি কিন্তু প্রবাবিলিটি বলছি, দেখুন অলরেডি কিন্তু 84 টাকা অব্দি নিচে চলে এসেছিল শেয়ারটা, 84 টাকা পর্যন্ত নিচে চলে এসেছিল। এত তাড়াতাড়ি শেয়ারটা রিকভার হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, একটু দূরে থাকাটা বেটার হবে বলে আমার মন বলছে, কারণ একটাই লজিক, ভ্যালুয়েশন মানে পি 231, যেটা আমার চোখে অনেক বেশি মনে হয়েছে। হোয়ারঅ্যাজ বাজাজ হাউসিং ফাইন্যান্স, যেটা নিয়ে আপনারা বলছেন, বাজাজ হাউসিং ফাইন্যান্সের ভ্যালুয়েশন যথেষ্ট লজিক্যাল হয়েছে, বা এটা কিন্তু অত্যন্ত একটা ভালো কোম্পানি, যেখানটাতে কিন্তু আপনারা এই লেভেল থেকে ইনভেস্টমেন্টে থাকতে পারেন। বাজাজ হাউসিং ফাইন্যান্সের যদি আমি চার্টটা দেখি, বাজাজ হাউসিং ফাইন্যান্স দেখেছেন, বাজাজ হাউসিং ফাইন্যান্সও 180 থেকে 88 থেকে অনেক নিচে চলে এসেছিল, 105-5 চলে এসেছিল। It has lot of potential. এই শেয়ারে কিন্তু ইনভেস্টমেন্টের জায়গা এটা। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব, দেখুন সমস্ত সেক্টর, সমস্ত ইন্ডেক্স 16, 18, 20, 22, 24, 35% পর্যন্ত ফল করেছে, কিন্তু বর্তমান এইরকম পরিস্থিতিতে কোন কোন সেক্টর ভালো করতে পারে ডাটা ওয়াইজ, বা কাদের মধ্যে রিকভারিটা বেটার হতে পারে। এর মধ্যে প্রথম যেটা হচ্ছে, যে জায়গাটাতে রিকভারি ফার্স্ট আসতে পারে সেটা হচ্ছে এনবিএফসি বা নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি বা মাইক্রো ফাইন্যান্স কোম্পানিগুলো। কারণটা হচ্ছে সেপ্টেম্বর অক্টোবরের দিকে রিজার্ভ ব্যাংক কি করেছিল, অ্যাকচুয়ালি নর্মস হচ্ছে, ধরুন এনবিএফসি টাকা কোত্থেকে পায়? ব্যাংক থেকে পায়। তাহলে ব্যাংক থেকে এনবিএফসি টাকা পায়, ধরুন লোন নেয়, এবং যখন এনবিএফসি ব্যাংক থেকে টাকা নেয় তখন সে যদি 100 টাকা নেয় তাকে রিজার্ভ রাখতে হয় 100 টাকা, ঠিক আছে? তেমনিভাবে এনবিএফসি কাকে লোন দেয়? আমার আপনার মতো লোকেদেরকে, অর্থাৎ লোয়ার লেভেল। সেক্ষেত্রে আরবিআই রুল ছিল কি, ব্যাংক থেকে যখন এনবিএফসি টাকা নেবে সে 100 টাকা দিয়ে বিজনেস করলে 100 টাকা তাকে রিজার্ভ রাখতে হবে। এনবিএফসি যখন বিজনেস করছে তখন সে যদি 100 টাকার বিজনেস করে তাহলে সিকিউরিটি বাবদ তাকে 100 টাকা আলাদা রাখতে হবে। এটা কিন্তু নর্মস ছিল। কিন্তু এই নর্মসের কারণে সবাই প্রচুর লোন দিচ্ছিল বা ব্যাড লোন তৈরি হচ্ছিল, এটা নন পারফর্মিং অ্যাসেট এনপিএ। নভেম্বরে কিন্তু এটাকে কি করে দেওয়া হয় না, যখন ব্যাংক এনবিএফসি কে টাকা দেবে 100 টাকা, তখন এনবিএফসি কে এই 100 টাকার এগেনস্টে 125 টাকা রিজার্ভ রাখতে হবে। এবং এনবিএফসি যখন পাবলিককে লোন দেবে তখন সেক্ষেত্রেও সে যদি 100 টাকা লোন দেয় 125 টাকা রিজার্ভ রাখতে হবে। কিন্তু রিসেন্টলি সঞ্জয় মালহোত্রা চার্জে আসার পরে সে কিন্তু আগের সিদ্ধান্তে ব্যাক করে গেছে। 100 লোন নিচ্ছে ব্যাংক থেকে এনবিএফসি, সুতরাং সে 100 টাকা রিজার্ভ রাখবে, 125 নয়। তেমনিভাবে এনবিএফসি যখন কাউকে লোন দিচ্ছে সেখানে সেও 100 টাকার বিজনেস করলে 100 টাকা রিজার্ভ রাখবে। ফলে এই যে 25% কমানো হলো, এতে প্রায় 4 লক্ষ কোটি টাকার মতো বেশি বিজনেস করতে পারবে কারা? এই এনবিএফসি কোম্পানিগুলো। প্রায় 40,000 কোটি টাকার ক্যাপিটাল বেশি পাবে এবং সেক্ষেত্রে সেই টাকাটা যখন বিজনেসে ইনভলভ হবে সেটা প্রায় 4 ট্রিলিয়নের মতো। এক্ষেত্রে কারা বেনিফিশিয়াল হতে পারে? বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স কোম্পানির মধ্যে, যেমন ধরুন Ujjivan Small Finance Bank one of them, Credit Access Grameen Vikas, এই সমস্ত কোম্পানিগুলো ভালো বেনিফিটেড হবে। এবং ব্যাংক হিসাবে বন্ধন ব্যাংককে কিন্তু খেয়াল রাখবেন, এই বন্ধন ব্যাংকও কিন্তু খুব লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। দ্বিতীয় যে সেক্টরে সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট আসতে পারে সেটা হচ্ছে অটো সেক্টর। কারণ ফ্রেন্ডস দেখুন, ইউনিয়ন বাজেটে এই যে 2025-এর যে বাজেট, এক্ষেত্রে গভর্নমেন্টের যে PLI scheme, production link incentive, সেই পরিমাণটা 2819 কোটি এবারে কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, যেটা এর আগের বাজেটে ছিল মাত্র 347 কোটি। মিন্স এইখানে যে পিএলআইটা প্রায় 9 গুণ বাড়ানো হয়েছে। সুতরাং এই যে সিগনিফিক্যান্ট ইনক্রিজ হয়েছে এস্টিমেটে পিএলআইতে, এতে কিন্তু অটো সেক্টর বুস্ট হবে এবং অটো সেক্টরের মধ্যে সবচেয়ে যারা বেনিফিট হতে পারে সেগুলো হচ্ছে টু হুইলার। তাহলে টু হুইলারের ক্ষেত্রে সবচেয়ে বেশি, কারণ কি এদের যে গ্রোথটা এটা কিন্তু অত্যন্ত steady growth, not like four wheeler. So two হুইলারের ক্ষেত্রে ধরুন হিরো মোটর কর্প আছে, বাজাজ অটো আছে, টিভিএস আছে, এই শেয়ারগুলোর দিকে আপনারা খেয়াল রাখতে পারেন। এরা কিন্তু সবচেয়ে আগে পারফর্ম করতে পারে বলে অনুমান। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরের এপিসোড।